কোনো প্রকার তেল মশলা ছাড়া আজকে আমার ফেভারিট একটা তরকারি রান্না করে দেখাবো। যারা ডায়েটিং করো তাদের জন্য এই রেসিপিটা একবারে পারফেক্ট। সো শুরুতে দেখতেছো একটু পানি নিছি, সাথে হচ্ছে চিংড়ি ধুয়ে পরিষ্কার করে এটার সাথে একটু পরিমাণ মতো হলুদ, একটু লবণ দিব। এটা 2-1 মিনিট জাল দেওয়ার পর এটার সাথে দিয়ে দিব লাউ বা কুমড়া, যেটাই থাকে তোমাদের কাছে। সাথে দিয়ে দিব অনেকগুলি কাঁচামরিচ। এটার মধ্যে কোনো গুঁড়ামরিচ দেওয়া হবে না, শুধু কাঁচামরিচের উপরে এই রান্নাটা হবে। যারা ঝাল বেশি পছন্দ করো আমার মতো, তারা কাঁচামরিচ বেশি দিবা, না হলে কম দিলেও হবে। প্রয়োজন মতো লবণ একটু আবার দিয়ে নিব, আর একটু হলুদ দিয়ে নিব, যেন লাউয়ের কালারটা সুন্দর করে আসে। এখন এটা ভালো করে মিশিয়ে নিব। এখন এটা হচ্ছে ঢেকে দিব যেন এটা সুন্দর মতো সিদ্ধ হয়ে যায়। আর লাউ যেহেতু দিছি, লাউ বা কুমড়া দুইটা থেকে আমরা জানি যে পানি উঠবে, সো এটা ওই পানির মধ্যেই সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে। এর মাঝখান দিয়ে 2-3 বার ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে, ভালো করে মিক্স করে দেন আবার ঢেকে দিব। যখন লাউটা অনেক সুন্দর করে কষে যাবে এবং সিদ্ধ হয়ে যাবে, দেন একটু লবণটা চেক করে নিতে হবে যে লবণ কি আর লাগবে কি লাগবে না। যদি সব কিছু ঠিকঠাক থাকে, কুচি করে রাখা ধনিয়া পাতা বেশি করে দিব। ধনিয়া পাতাটা মাস্ট দিতেই হবে, নাহলে এই খাবারটার কোনো টেস্টই পাওয়া যাবে না। সো এই তো রেডি ঝটপট লাউ চিংড়ি। কোনো তেল পেঁয়াজ কোনো কিছু দিলাম না। আমার সব থেকে প্রিয় রান্না।